জলসেবা ট্রাস্টের পক্ষ থেকে বুধবার উদ্বোধন করা হলো একটি নতুন জলসত্র। জলসেবা ট্রাস্ট এই মুহূর্তে বাংলার বিভিন্ন জায়গাতে সাধারণ মানুষের জন্য শীতল বিশুদ্ধ পানীয় জলের মেশিন বসিয়ে চলেছে। তারই অঙ্গ হিসেবে বুধবার আরও একটি পানীয় জলের মেশিন উদ্বোধন করা হলো টালিগঞ্জ অঞ্চলে। 93 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাসের নির্দেশ অনুসারে মহানগর কলকাতা টালিগঞ্জ এলাকায় লর্ডস মোড়ের অটো স্ট্যান্ডের পাশে ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন করা হয়। স্বর্গীয় সন্তোষ কুমার মহেশ্বরিয়া ও স্বর্গীয় নরেন্দ্র কুমার মহেশ্বরিয়া স্মৃতির উদ্দেশ্যে হন্ডা লিভার্স গ্রুপের সহযোগিতায় এই বিশুদ্ধ ঠান্ডা জলের মেশিন বসানো হয়। মহেশ্বরী পরিবারের প্রবীণ সদস্যের আজ জন্মদিন উপলক্ষে আজ এই শুভ দিনে উদ্বোধন করা হলো। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান দীনেশ খেমকা ও জলসেবা ট্রাস্টের সকল সদস্য। জলসেবা ট্রাস্টের পক্ষ থেকে মাহেশ্বরী পরিবারের সকল সদস্যকে উত্তরীয়, মেমেন্টো এবং পুষ্পস্তবকের মাধ্যমে সংবর্ধনা জানানো হয়। মেশিনটি মেনটেন্স করবে জলসেবা ট্রাস্ট। জলসেবা ট্রাস্টের সভাপতি শ্রী দীনেশ খেমকার উদ্যোগেই প্রতিষ্ঠিত হয় এই জলের মেশিন।
आप इतना अच्छा काम आगे करते रहिए, आगे भी करते रहिएगा। और अभी आज बहुत अच्छा लगा, बहुत बहुत आशीर्वाद आप लोग का।
चाहते हैं कि जल सेवा ट्रस्ट को हमारा बहुत बहुत धन्यवाद। आप लोग ऐसे ही काम करते रहिए, आगे बढ़ते रहिए और समाज की सेवा करते रहिए। Thank you.
देखिए, ये इनॉग्रेशन जो है यहाँ के वार्ड काउंसिलर श्रीमती मौसमी दास के निर्देश में ये बना है और आज यहाँ पर ये उद्घाटन यहाँ के प्रायोजक फैमिली जो है महेश्वरिया परिवार, लीडर्स होंडा ग्रुप के ओनर, उनके द्वारा ही किया गया है। तो बहुत अच्छा लग रहा है। आज ये हम लोग का एक और सक्सेस हुआ यहाँ पे, ये और एक अचीवमेंट है हम लोग का। यहाँ पर आप देख रहे हैं ये लॉर्ड्स मोड़ है, ऑटो स्टैंड है। यहाँ पर असंख्य ऑटो स्टैंड और पेडेस्ट्रियंस यहाँ पर आ रहे जा रहे, सबको पानी का, शीतल जल का लाभ मिलेगा।
নতুন করে কিছু বলার নেই, শুধু এটুকুই বলার যে আজকে একজন স্পেশাল মানুষের 75 বছর বয়সের জন্মদিন ছিল। তো 75 বয়সের বয়সে উনি এই জলসেবার সাথে এতটা স্পিড নিয়ে, এতটা ইচ্ছা শক্তি নিয়ে উনি চেয়েছিলেন এই জন্মদিনটা সেলিব্রেট করবে। পৃথিবীতে এত কিছু থাকতে উনি এটাকেই বেছে নিয়েছে যে জল দান করার সাথে সাথে উনি ওনার জন্মদানটি শুরু করবে এবং সারাদিন এইভাবে শুভভাবে কাটাবে। তো আমরা সবসময় এনাদের থেকে অনেকটি ইন্সপায়ার হই যে উনি এই বয়সে দাঁড়িয়ে জলসেবা করতে এতটা মানে উৎসাহী। তো আমরা এইভাবে প্রত্যেকটি মানুষের সাথে সহযোগিতায় আমরা আজকে 1000 ক্রস করে গেছি। এই খুশিতে আপনাদের সবাইকে জানাতে চাই যে আমরা আমাদের একটি লক্ষ্যের দিকে আরও পৌঁছাতে চলেছি। এছাড়া আমরা নতুন একটা ওষুধের দোকান উদ্বোধন করেছি, যেখানে ফ্রি অফ মেডিসিন, যেটি আপনাদের কোনো পরিচিত বা কোনো মানুষ আপনাদের মাধ্যমে যাদের কাছে পৌঁছাবে, তাদের কাছে যদি কোনো মেডিসিন নেওয়ার দরকার হয়ে থাকে, তো এক সপ্তাহের মেডিসিন স্পন্সর করছে প্রত্যেকটি মানুষকে শ্রী নারায়ণী নমো নমো থেকে। তো এই ভালো কাজগুলো প্রত্যেকটি মুহূর্তে যেভাবে হয়ে চলেছে এবং আমরা নিমিত্ত মাত্র, আমাদের ভগবান এর সাথে লাগিয়ে রেখেছে এবং আমি ভগবানকে ধন্যবাদ জানাতে চাই সবার মাধ্যম দিয়ে যে ভগবান আমাদের এই কাজটির জন্য বেছে নিয়েছে এবং প্রতিনিয়ত যেন আমার জীবনের শেষ দিন অবধি এই কাজটির সাথে আমরা জুড়ে থাকতে পারি।
লিডার্স হন্ডা গ্রুপ থেকে আজকে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারা আরো দুটো জলছত্র এই ওয়ার্ডেই করতে চলেছেন, খুব শীঘ্রই ওদের কাজ শুরু হবে। তো
স্যার, নেক্সট কি পরিকল্পনা থাকছে?
নেক্সট পরিকল্পনা বলতে জলছত্র আমরা যতদিন বেঁচে আছি আমরা করতে থাকবো, আমরা এটা চালিয়ে যাবার চেষ্টা করব, যতদিন আমাদের উপরওয়ালার অর্ডার থাকবে এটা চালু থাকবে। এর সঙ্গে তো আমরা অন্ন সেবা, মেডিকেল সেবা এগুলো আমরা করছি, নতুন আরো অনেকগুলো সেবা চালু হচ্ছে, সেটা আগামীকাল আপনারা জানতে পারবেন।